আলাইকুম ওরমতোল্লাহাত সুপ্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাত্র দর্শক আমি ভালো আছি দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল এখনটি প্রেস করে দেবেন যাতে নতুন ভিডিও আপলোডের সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ আজকে আমার কাছে যে প্রশ্নটা ইদানিং খুব বেশি আসতেছে সেটা হচ্ছে যে পর্তুগালের বিষয়টি আসলে কেমন হচ্ছে পাশাপাশি পর্তুগালে যাওয়ার এখনই উপযুক্ত সময় কি না ইদানিং এই প্রশ্নটা বেশি আছে আরেকটা বিষয় হলো যে পর্তুগালের এই যে বিষয়টি হচ্ছে এখন এটা কতদিন পর্যন্ত এইভাবে চলতে পারে এই বিষয় নিয়ে তো এই বিষয় নিয়ে আমি সুনির্দিষ্টভাবে কয়েকটি কথা বলে ভিডিওটি শেষ করবো খুব দীর্ঘ ভিডিও না খুবই সংক্ষিপ্ত একটি ভিডিও হবে প্রথম কথা হচ্ছে এই মুহূর্তে পর্তুগালের বিষয় একদম অসাধারণ ভিসা হচ্ছে বিষয়টা এসে খুবই ভালো যেহেতু ইন্ডিয়া যাওয়া লাগে তাই আসলে চাইলেও অনেক মানুষ একসাথে ঝাঁপাই পড়তে পারতেছে না কারণ ইন্ডিয়ার ভিসা পাওয়াটা খুব টাফ বিশেষ করে ডাবল ইন ভিসা মেডিকেল ভিসা যে কোনো বিষয় আপনি যেতে পারেন এগুলো খুব বেশি টাকা দিয়ে নিতে হয় যদি হয় আর কি আর না হওয়ারই পসিবিলিটি বেশি কারণ হচ্ছে কন্টাকে করতে হয় লাখ টাকার উপরে লাগে হ্যাঁ অনেকে আসলে বিষয়টা করতে পারে না ফলে আসলে যেটা হয় খুব সমস্যা হয় তো সেক্ষেত্রে যারা আসলে এই মুহূর্তে ইন্ডিয়া বিষে করতে পারতেছে তাদের জন্য আমি বলব যে এটা একদম সুবর্ণ সুযোগ যে যারাই ইন্ডিয়া বিষে করতে পারছে এবং যারা ইন্ডিয়া যাওয়ার ব্যবস্থা করতে পারছে তাদেরই ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ তো সেক্ষেত্রে অনেকে বলেন যে কোন ধরনের ভিসা নিতে হবে এটার জন্য স্পেসিফিক কোনো নির্দেশনা আছে কি না অ্যাম্বাসি করতে সে ধরনের কোনো নির্দেশনা নেই প্রথম কথা হলো আপনার মেডিকেল ট্যুরিস্ট এবং আপনার ডাবল এন্ট্রি যে কোনো বিষয় দিয়ে আপনি ইন্ডিয়া গিয়ে পর্তুগালের জন্য জমা করতে পারেন আর একটা বিষয় হচ্ছে অনেকে বলে পর্তুগালের জন্য ইন্ডিয়া গিয়ে আপনি বাংলাদেশে আবার ফিরে আসতে পারেন কিনা জমা দিয়ে হ্যাঁ এটা আপনার জন্য খোলা আছে এই আপনি গিয়ে জমা দিয়ে আপনি দেশে চলে আসতে পারবেন আবার যখন আপনার ভিসা অ্যাপ্রুভাল হবে তখন আপনি আবার যেতে পারবেন এই হলো বিষয় একদম সহজ বাট সবচেয়ে কঠিন যেটা সেটা হলো ইন্ডিয়ার ভিসা হওয়াটা ইন্ডিয়ার ভিসা যদি হয় সেক্ষেত্রে আপনি যদি ভিসা প্রুভ করতে পারেন যে হ্যাঁ আমার ভিসা হয়ে গেছে সেই ক্ষেত্রে পারমিট খুব দ্রুত আসে এক দেড় মাসের মধ্যে পারমিট আসে পরবর্তীতে এক দেড় মাসের মধ্যে ডেটের নিয়ম গড়ে আমি বলবো যে চার মাসের মধ্যে আপনি পর্তুগাল পৌঁছানো সম্ভব ইনশাআল্লাহ যদি আপনি ইন্টারভিউ বিষয়ে করতে পারেন আর ডেটটাও খুব অ্যাপয়েন্টমেন্ট ডেট যেটা এটা খুবই এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ এক্সক্লুসিভ কেন বলছি টাকা ছাড়া এটা তো হয় না প্রশ্নে আসে না তাছাড়া আপনি যখনই চাইবেন সেটা আপনি পাবেন না সেক্ষেত্রে আপনাকে অনেক টাকা খরচ করতে হবে এবং ক্ষেত্র বিশেষে এক লাখ দেড় লাখ দুই লাখ আড়াই লাখ পর্যন্ত আপনার টাকা খরচ হবে তবে বিচার ইস্যু খুবই ভালো খুবই ভালো খুবই ভালো লাস্ট কথা হচ্ছে যে কতদিন পর্যন্ত এই অপরচুনিটি থাকতে পারে এটা খুবই একটা জটিল প্রশ্ন এটা আসলে এক্সাক্ট হয়ে বলা যাবে না কারণ কোনো দেশের সিস্টেমে কিন্তু বাংলাদেশিদের জন্য খুব বেশি দিন থাকে না কোনো না কোনো স্ক্যাম আর দেখবেন সামনে চলে আসছে সেক্ষেত্রে দেখবেন যে বাসি ভিসা দেওয়া বন্ধ করে দিচ্ছে তো আমি বলবো যে এই মুহূর্তে খুবই পারফেক্ট টাইম মক্ষম সময় বলতে যেটা বোঝা বাংলা ভাষা একদম সহজ বাংলা যেটা বলে এখন হচ্ছে একদম মক্ষম সময় এই মুহূর্তে আপনি চাইলে এদের ভিসা করে যদি রেডি করতে পারেন আপনার জন্য এখন পর্তুগালে ভিসা পাওয়া খুবই সহজ কিন্তু মনে হয় না যে আগামী তিন চার মাস বা এর বাইরে আপনি এই সুযোগটা পাবেন কি না যে তিন মাসের বা চার মাসের পরে এই সুযোগটা আপনি পাবেন কি না সেটা এখনই ওইভাবকের বলা যাচ্ছে না ইতিপূর্বে পর্তুগালের বিষয় পাওয়াটা খুব টাফ ছিল আসলে অনেকে যাইতে চাই এবং এখনকার যে খরচটা তুলনামূলক তখন খরচ অনেক কম ছিল তেরো চোদ্দো লাখের মধ্যে এখন কিন্তু এটা হচ্ছে না এখন অনেক অনেক খরচ হচ্ছে যাদের মোটামুটি বিশ প্লাস বাইশ তেইশ চব্বিশ পঁচিশ লাখ টাকা এরকম বাজার যাদের থাকবে আমি বলবো যে তারাই মাত্র এখন যেতে পারছে তবে মানুষ সিরিয়াস এখানে ছাপাই পড়তে পারতেছে না শুধু দুইটা কারণে একটা হচ্ছে যে বাজেট অনেক বেশি আর দ্বিতীয় হচ্ছে ইন্ডিয়ার ভিসা ম্যানেজ করতে পারে না যদি আপনার বাজেট ভালো থাকে এবং ইন্ডিয়ার ভিসা আপনি ম্যানেজ করতে পারেন আমি বলবো আপনার জন্য পর্তুগালের ভিসা ইনশাআল্লাহ নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন কিছু তো ছেড়ে দিতে হবে আল্লাহ রহমতের ব্যাপার আছে আল্লাহ রকমের ব্যাপার আছে শতভাগ গ্যারান্টি বিকে দিতে পারবো না বাস ভিসা হচ্ছে নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন মানে বিশাল কিছু ঠিক আছে এটুক পর্যন্ত আমি আগে গিয়ে গ্যারান্টিটা দিলাম এর বেশি আর কিছু বলার নাই অর্থাৎ আমি ঘুরে ফিরে যে কথাটা বলতে চাচ্ছি আপনি যদি ইন্ডিয়ার ভিসা করতে পারেন এবং আপনি যদি বাজেট থাকে ভালো বিশেষ করে চব্বিশ পঁচিশ লাখ এরকম বাজেট যদি আপনার থাকে আপনি বলবো আপনার জন্য এখন খুবই পারফেক্ট টাইম এবং আপনি চাইলে এখন জমা করলেই আপনি পর্তুগালে যেতে পারেন অর্থাৎ ঘুরে ফিরে যে কথা এখন অত্যন্ত অত্যন্ত মক্ষম এবং উপযুক্ত সময় হচ্ছে আপনাকে পর্তুগালে পৌঁছানোর মতো যদি আপনার বাজেট থাকে এবং যদি আপনার ইন্ডিয়ার ভিসা থাকে আরও বিস্তারিত জানার জন্য আমাদের এই হটলাইনে যোগাযোগ করে কথা বলবেন ইনশাল্লাহ তো সবাই ভালো থাকবেন এবং আপনারা যেই সুন্দিষ্ট বিষয়ের উপরে প্রশ্ন করেছেন সেটির জবাব আমি বিস্তারিত দেওয়ার চেষ্টা করেছি সময় বলেছি কত সময় লাগবে চার মাস সাড়ে চার মাস সর্বসাগর হয়তো পাঁচ মাসের মধ্যে আপনার ভিসা হয়ে যাবে ইনশাল্লাহ আমি ভিসা হয়ে যাবে না শুধু আপনি পর্তুগালও পৌঁছে যেতে পারবেন সেক্ষেত্রে আপনাকে নিশ্চয়তা দিতে হবে যে আপনার ইন্ডিয়ার ভিসা আছে যে পারমিট আসার পরে ইন্ডিয়ার বিসা করবে এটা পসিবল না ঠিক আছে কারণ ডেট টেট পাওয়া যেহেতু টাকার ব্যাপার এটা কেউ আপনাকে করবে না কারণ এখনই বাংলাদেশে যারা কাজ করছে এটা ম্যাক্সিমামই আপনাকে ইন্ডিয়ার ভিসা যাদের আছে তাদের নিয়েই কাজ করছে কারণ এই ইন্ডিয়ার ভিসা না এরকম অনেক পাইলে আমাদের কাছে জমা আসছে কিন্তু আমরা এগুলো একটা জমা করিনি কারণ ইন্ডিয়ার ভিসা ছাড়া আমরা এরকম এডি কখনোই যাবো না তো যাদের আসলে ইন্ডিয়ার বিষা হয়ে যাবে আমাদের অনেকেই জমা করছেন আমি বলবো যে যারা ইন্ডিয়ার বিসার জন্য জমা করেছেন আপনারা খুব ধড়িঘড়ি করে বিচার করার চেষ্টা করেন কারণ এই সুযোগ এই যে সুবর্ণ সুযোগ এটা আসলে সারা জীবন থাকবে এই অপেক্ষায় একটু থাকবেন না যে আমি চার মাস পরে জমা করব বা পাঁচ মাস পরে জমা করবো সেই পর্যন্ত আপনার জন্য অবশ্যই থাকবে না তো বিষয়টা আপনাদের কাছে একদম ক্লিয়ার করে দিলাম যে পর্তুগালের বিষয় এখন খুব ভালো হচ্ছে আমি বলব যে মুড়ির মতো হচ্ছে সবাই ভালো থাকবেন সবাই জন্য অনেক অনেক শুভকামনা দোয়া দেখা হবে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ সালাম আলাইকুম ওরমতুল্লাহি